শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে, মানে আজকে না, কালকে শিব চতুর্দশীর দিন। দেখো গাছ থেকে না কতগুলো কুল পেড়ে নিয়ে এসেছিলাম, এগুলো রোদ্রে দিয়েছি, দেখো কি সুন্দর শুকিয়ে গিয়েছে। দেখো এগুলো না শুকালে না আচার বানাবো। আর কুলগুলো না বেশি একটা মানে টক নেই, মিষ্টি আছে। যেগুলো বেশি টক সেগুলো না খাওয়া যায়। আমি তো অনেকগুলো কাঁচাই খেয়ে ফেলেছি। আর কুলগুলো সেই বড় বড় হয়। ওই যে আমাদের পাশে এই রাস্তার এখানে মানে গাছ আছে তো, সেখান থেকে পেরে নিয়ে এসেছি। আরও পারা যেত কিন্তু অল্প পেরে নিয়ে এসেছি। কেউ গাছে উঠতে পারে না, আমার ছেলে তো উঠতেই পারে না, কুটা দিয়েও পারা যায় না, এত বড় মানে লাঠি নেই। এগুলো শুকোলেই অনেক হয়ে যাবে, এগুলো দিয়ে আচার বানাবো, হয়ে যাবে। দেখো কতদিন থেকে তো আমাদের নিরামিষ চলছে, মানে একাদশী গেল, শিব চতুর্দশী গেল, মানে মাছ খাওয়া হয় না। আজকে ভাবলাম যে না, আজকে মাছ রাখবো। দেখো বাড়ির পাশেই মাছ নিয়ে এসেছিলো, কত বড় মাছ রেখেছি। এই মাছ কাটতে তো এখন ভীষণই অসুবিধা হবে। বাজার থেকে যদি নিয়ে আসতাম তাহলে তো কেটে নিয়ে আসতাম, এখন এই মাছ তো আমারই কাটতে হবে। আমার মেয়ে তো কাটতেই পারবে না, এটা মানে হাত দিয়ে ধরে ও সামলাতেই পারবে না। এখন এটা আমারই কাটতে হবে। দেখো মাছ দেখে সোনু দেখছে কীরকম করছে, ও বুঝতে পেরেছে যে আজকে মাছ দিয়ে খাওয়া হবে। আর ওর সামনেও যদি কাঁচা মাছ রেখে দিই না, ও খাবে না, ও খালি দেখবে। দেখো বুঝতে পেরেছে যে মাছ রান্না হবে, মাছ দিয়ে খাবো। আর কোনো অসুবিধা হয় না, মাছ দিয়ে হলেও মানে খায়, নিরামিষ দিলেও ও ভীষণ ভালোবাসে। এরকম না যে মাছ দিয়েই শুধু খায়, নিরামিষ হলে খায় না, ও নিরামিষও খুব ভালোবাসে। মিথ্যা কথা বলবো না, ও সব কিছুই খায়, মাছ মাংস নিরামিষ সবই ভালোবাসে। আমিও তো সেরকম মানে মাছ কাটতে পারি না, আমারও অসুবিধা হয়। এখন কি করব, কষ্ট করে কাটতেই হবে, রেখেছি যখন। আর ছোটো মাছ ছিল না, ছোটো মাছ হলে বেশি ভালো হয়, ছোটো মাছটাই বেশি ভালোবাসি। কি করব দেখি, এখন আস্তে আস্তে কেটে নেব। তোমাদের দাদাভাই যদি থাকতো না তাহলে আমাকে মাছ কেটে ধুয়ে রেডি করে দিত। দেখো কাটছি, কী অসুবিধা হচ্ছে জানো, মানে ঠিকভাবে ধরতেই পারছি না।
আর যখন ভিডিও করছিলাম না তখন কথা বলেছিলাম, কিন্তু কথা মানে দিতে পারলাম না। ওই সেদিনই আমাদের মানে কলেজে নবীনবরণ ছিল, তো তার জন্য আর কি কথাটা লাগাতে পারিনি, অফ করে দিয়েছি। এখন ভয়েস ওভারে কথা বলছি। দেখো মাছটা ধরতে কীরকম অসুবিধা হচ্ছে। আর ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল, কালকে আমার খুবই মানে কাজ ছিল, দৌড়োদৌড়ি করেছিলাম, বাজার গিয়েছিলাম, বাজার থেকে মানে সব খরচা নিয়ে আসলাম, ব্যাংকে গেলাম, অনেক কাজ ছিল, তার জন্য কালকে আর সময় পাইনি, কালকে দেইনি, আজকে আর কি দিচ্ছি, তাই লেট হয়ে গেল। আমি রোজ না দিতেই পারছি না, ভাবছি যে প্রতিদিনের ভিডিও প্রতিদিন দিব, কিন্তু পারছি না, এত কাজ আর এত ঝামেলা থাকে না, এগুলো সব সেরে আর মনে হয় না যে ভিডিও বানাই বা ভিডিও ছাড়ি, খুব অসুবিধা হয়। আর যারা যারা আমার ভিডিও দেখছো, মানে আমার যারা পরিবারে আছো সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর ভিডিও একটু ভালো করে দেখে তারপরে কমেন্ট করবে। কেউ কেউ এসে ভিডিও না দেখে খালি বলো যে খুব ভালো হয়েছে লিখে চলে যাও, কিন্তু এরকম করা উচিত না। আমি যার যার ভিডিও দেখি পুরোটা দেখে তারপরে বুঝে শুনে কিন্তু আমি কমেন্ট করি। আমি খুব ভালো হয়েছে এইসব লিখে চলে আসি না, জানো তো। আমি পুরো ভিডিও দেখে তারপরে বুঝি ভিডিওর মধ্যে কী কী আছে, কী কী মানে হলো না হলো সব মিলিয়ে আমি কমেন্ট করি। ভিডিওটা না দেখে খালি লিখে চলে আসবো খুব ভালো হয়েছে, এটা কি ভালো লাগে বলো? তুমি ভিডিওতে ভালো আছে না খারাপ আছে সেটা তো দেখলেই না। এরকম হয়তো ভিডিও কোনো মানে কোনো কষ্টেরও ভিডিও ছাড়তে পারি, সেটাও তো একটু কষ্টটা তোমরা যদি একটু শুনে তারপরে আমাকে মানে কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো যে না ভিডিওটা দেখেছে। এখন কষ্টের ভিডিও হলেও খুব ভালো হয়েছে লিখে দাও, আর ভালো ভিডিও হলেও ভালো হয়েছে লিখে দাও, এটা কীরকম লাগে বলো? সম্পূর্ণ না দেখলেও তো একটু হলেও দেখা লাগে, দেখে তারপরে কমেন্ট করতে হয়। আমি সত্যি কথা, আমি যার যার ভিডিও দেখি আমি পুরোটা দেখে তারপরেই কমেন্ট করি। আর যখন আমি সময় না পাই, ভাবি যে না এখন আমি পুরোটা দেখতে পারবো না, আমার সময় নেই, তখন কিন্তু আমি আর ভিডিওটা দেখি না। আমি ভাবি না আজকে করব না, কালকে দেখে তারপরে করব। কী না দেখে কীভাবে আমি মানে লিখে দেবো যে খুব ভালো হয়েছে। আর যারা যারা আমাকে লিখে দেয় খুব ভালো হয়েছে, আমি তাদের ভিডিও দেখলেও পরে লাস্টে কী করব, লিখে দিই খুব ভালো হয়েছে ভিডিওটা, বাস। আমি কিন্তু দেখি, এটা মিথ্যা কথা বলবো না যে না দেখে খুব ভালো হয়েছে লিখে দিই। আমি সবার ভিডিও দেখি, আর যার যার ভিডিও দেখি আমি একটা করে লাইক অবশ্যই দেই। লাইকটা দিতে তো আমার কোনো অসুবিধা নাই। এই দেখো আজকে মানে কলেজে নবীনবরণ ছিল, আমার মেয়ে মানে কলেজে গিয়েছিল, এই দেখো একটু মানে ফাংশন হচ্ছে, তাই একটু মেয়ে ভিডিও করে নিয়ে এসেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা মানে ওদের মানে ক্লাসের স্টুডেন্টকে নিয়ে হয়েছে, বেশি বড় হয়নি, কয়েকদিন পরে বড় মানে অনুষ্ঠান হবে, ওটা বাইরের মাঠে হয়, ওটা আর কি এখনও হয়নি, ওটা স্টুডেন্টদের নিয়ে হয়েছে, তাই স্টুডেন্টরা একটু ড্যান্স করলো। এই দেখো আমার মেয়ে গিয়েছিল, যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, খুবই আমি কাজে ব্যস্ত ছিলাম, এখন চলে এসেছে, তাই একটু ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো কি কি পেয়েছে তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো এখানে গোলাপ ফুল আছে, একটা কলম আছে, তারপরে মিষ্টি আছে, একটা ফাইল আছে, এগুলো দিয়েছে আর কি কলেজ থেকে। দেখো পেন একটা পেয়েছে, গোলাপ, মানে যে কোনো কিছু একটা যদি কেউ দেয় মানে প্রাইজ পাওয়া যায় না, খুবই আনন্দ লাগে বলো, সেটা এখন 5 টাকার হোক আর 10 টাকার হোক, আমার কাছে তো খুব ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট করে বলে দিও কীরকম হয়েছে। আর যারা আমার মানে চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।